আমি আপনার সাথী, আমি আপনার হিতৈষী বন্ধু, আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী, হাসান কর্ণাটক থেকে লাইভে এলাম। আজকে আসুন লাইভে জুড়ুন। আপনার নিজস্ব চ্যানেল, আলু চাষির হিতে channel Bharat potato Bangla, Bharat potato Bangla চ্যানেলকে বাংলার ঘরে ঘরে পৌঁছে দেন। সকল আলু চাষিকে শেয়ার করুন, যাতে সারা ভারতবর্ষের আলুর সমস্ত খবর বাংলার সমস্ত আলু চাষির কাছে থাকে। প্রণব দাস নমস্কার ভাই, নমস্কার। তো আজকে সীমন্ত কোলে নমস্কার ভাই। তো আজকে যে জায়গাটা থেকে আমি ভিডিও বানালাম, জায়গাটা তো খুব একটা বেশি দূর নয়, হাসান হাসান থেকে পনেরো কিলোমিটার। তো ওই জায়গায় মানে এত এত সুন্দর, এত মনোমুগ্ধকর জায়গা। দাদা দাম কি এখনও বাড়বে? অবশ্যই বাড়বে, এখন তো কিছুই বাড়ে না রে ভাই, দাম এখন বাড়বে, দাম এখন বাড়বে। তো জায়গাটার নাম হচ্ছে কালেনা হাল্লি, কালেনা হাল্লি। হাল্লি কথাটার বাংলা মানে হচ্ছে গ্রাম। অবশ্যই দামটা বাড়তে পারে, দামটা বাড়তে পারে মানে দামটা বাড়বে, বাড়বে। সারা ভারতবর্ষে একসঙ্গে বৃষ্টি শুরু হয়েছে, সারা ভারতবর্ষের সমস্ত স্টেটে একসঙ্গে বৃষ্টি শুরু হয়েছে। তো একসঙ্গে যখন বৃষ্টি শুরু হয়েছে আর সারা ভারতবর্ষে একযোগে দামটা বাড়বে, সমস্ত মোকামে একসঙ্গে দাম বাড়বে, সমস্ত মোকামে দাম বাড়বে, মানে সমস্ত আলু উৎপাদনশীল যত রাজ্য আছে সমস্ত রাজ্যে দামটা বাড়বে, সমস্ত রাজ্যে।
শুধু আমার বাংলায় বাড়বে, ইউপিতে বাড়বে না সেটা নয়, ইউপি বাড়বে, এমপি বাড়বে, গুজরাট বাড়বে, পাঞ্জাব বাড়বে, হরিয়ানায় দাম বাড়বে, সমস্ত স্টেটে দাম বাড়বে। যত আলু উৎপাদক রাজ্য আছে সমস্ত রাজ্যে দাম বাড়বে। আর আলুর রাজ্যে যদি দাম বাড়ে, আলুর রাজ্যে যখন দামটা তোমার বাড়বে, তখন যারা কিনে খায় তাদের ওখানে অটোমেটিক বেড়ে যাবে। জায়গা তো দারুণ প্রণব ভাই, এত সুন্দর জায়গা, মানে এত মনোমুগ্ধকর পরিবেশ, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। সত্যি কথা বলতে কি আমার তো মানে মন ভরে যাচ্ছে। মানে কালকে একটা নতুন প্লেসে যাব, কালকে আমার যাওয়ার ইচ্ছে ছিল মহীশূর, তো আমাকে বললেন আমি তো মহীশূরে নেই, আমি এখন গ্রামে আছি, আমার গ্রামে আসুন। তো ওনার নাকি বললো আমার নাকি ফোন নাম্বারটা ওনার গোলমাল হয়েছে, আমি ঠিক আছে ফোন নাম্বারটা আমি ঠিক করে দেবো। তো বললো, আমার গ্রামে আসুন। আমি তো আপনার গ্রামে তো আমি একবার গেছি, আপনি যদি আপনার আশেপাশে দশ কিলোমিটার দূরে কোনো কোনো আলুর যদি স্পট থাকে আপনি সেখানে আমাকে নিয়ে চলুন, আপনিও থাকুন, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি স্পট না থাকে, আলুর যদি স্পট না থাকে, দুর্গা পুজোতে কি তিন লাখ টাকা হবে দাদা? আরে ভাই দুর্গা পুজোর অনেক আগে তিন লাখ হয়ে যাবে, তোমার অত টেনশন কি আছে? তন্ময়, তন্ময় মালাকার ভাই, যদি তোমার মোটা আলু থেকে থাকে, যদি তোমার মোটা আলু থেকে থাকে দুর্গা পুজোর অনেক আগে তিন লাখ টাকা হয়ে যাবে। আর যদি গড় থেকে থাকে, যাদের গড় আলু আছে তাদের আমি বলবো তারা তিন লাখ টাকার আশা না করা ভালো তাদের। হ্যাঁ, তারা মোটামুটি, সরি ডিস্টার্ব হয়ে গেল, ডিস্টার্ব হয়ে গেল, ফোন আসছে, ফোনটা কাটতে গিয়ে লাইনটা ডিস্টার্ব হয়ে গেল। তো আমি বলবো যে তাদের ওই গড় আলুটা নিয়ে তিন লাখ টাকা ইয়ে করাটা উচিত, আশা করাটা উচিত হবে না। হ্যাঁ, তো দুর্গাপুজোর আগেই তিন লাখ টাকা পেপার এসে যাবে। আর আমি তো আমার চাষির উদ্দেশ্যে সব কথা বলেই দিয়েছি যে কে কোন সময় কিভাবে বেচবে, ওটা বারে বারে বলাটা ঠিক শোভনীয় নয়।
ঠিক শোভনীয় নয়। তো যাই হোক, ওনাকে আমি আজকে ফোনে যে কথাটা বললাম যে আমার এক একটা দিন আমার কাছে বহু মূল্যবান, একটা দিন আমার কাছে বহু মূল্যবান। আমাদের কোচবিহার জেলায় আলুর দাম খুবই কম কেন? নশো পঞ্চাশ টাকা বস্তা। ভাই কোচবিহার দেখো, যদি বাংলাদেশ এক্সপোর্ট অর্ডারটা খুলে যায় তো এই সপ্তাহের মধ্যেই তো নতুন এলসি ছাড়ার কথা আছে। তবে ভাই চিন্তার কিছু নাই, তোমার এই সপ্তাহের মধ্যেই আমাদের কোচবিহার হাজার টাকা প্লাস হয়ে যাবে। কোচবিহার এই সপ্তাহের মধ্যেই হাজার প্লাস হয়ে যাবে, কোনো টেনশনের কোনো জায়গা নেই, কোনো টেনশন নেই, কোনো টেনশন করবে না। আরে ভাই সাড়ে ছশো টাকা ছশো টাকায় ভরেছ, সাড়ে নশো হচ্ছে, বেচো না, অর্ধেক বেচো, বেচা উচিত। টাকা যখন ডেরা হচ্ছে, ছশো টাকার আলু যখন সাড়ে নশো টাকা, সাড়ে ছশো টাকার আলু যখন সাড়ে নশো টাকা হচ্ছে, তখন হাফ আলু অবশ্যই বেচা উচিত। তারপরে যখন দাম বাড়বে অ্যাভারেজে বেচতে থাকা উচিত। তার কারণ হচ্ছে আলু, আলুটার অ্যাকচুয়ালি কোনো ফিক্সড কোনো প্রাইস নেই। আলুর ডিমান্ড যখন বাড়বে তখন দাম বাড়বে, আলুর ডিমান্ড কমবে। আমি যদি আলু তোমার কাছে চাই তখন তুমি বলবে এই হলে আমি দেবো। তুমি যখন আমাকে বলবে যে আমার এই দুশো বস্তা পাঁচশো বস্তা আলু বিক্রি করে দিতে হবে, ঠিক আছে দাও, কি দাম হবে আগে বেচি তারপরে দাম। তো খুব সাবধান ভাই, আলু আলু গামছা পরা চাষিকে ফুল প্যান্ট পরাতে পারে, আবার ফুল প্যান্ট পরা চাষিকে ফুল প্যান্ট পরা বাবুকে রাস্তায় নামিয়ে দিতে পারে, রাস্তায় নামিয়ে দিতে পারে ভাই। আলু আমাকে দেশে দেশে ঘোরাচ্ছে, আলুই ঘোরাচ্ছে, সারা ভারতবর্ষ আমাকে আলু ঘোরাচ্ছে। তো এটা গেল আমার কথা। তারপরে আচ্ছা বড় বড় বাবু, হ্যাঁ সেই সমস্ত বাবুকেও আলু তাকে তার কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছে, এরকম বহু দুর্ভাগা স্টোর মালিকও আছেন। তো আলু আলু নিয়ে গরমে থাকা উচিত, কিন্তু গরমের মধ্যেই নরমে থেকে আলু তুমি যখন রাখবে ভাই, তখন গরমে আলুটা রাখলে, যখন তুমি বেচবে যদি নরম হতে পারো তবে আলুর টাকা তোমার ঘরে ঢুকবে, আর বেচার সময় যদি গরমেই থাকো তাহলে তুমি আলু থেকে পয়সা পাবে না। অতএব কোচবিহারের ভাইকে বলবো সাড়ে নশো টাকা দাম আছে, বেচা উচিত, বেচতে থাকো, দাম বাড়তে থাকবে, বেচতে থাকবে।
যাই হোক, আমার এজ ষাট বছর, তো কত তোমার ভাই বয়স হবে আমি ঠিক জানি না। যদি আমার থেকে বড় হও ক্ষমা করবে, আর ছোট হলে আশীর্বাদ নিও। তো ওই ওই জেনার মানে মহীশূরে জেনার গদিতে যাওয়ার কথা, তা উনি আমাকে বললেন যে আমার গ্রামে এসো। আমার গ্রামে একবার গেছি, আর তো আপনার গ্রামে যাব না। এক এক একটা দিন আমার কাছে বহু মূল্যবান, আমার কাছে এক একটা দিন বহু মূল্যবান। আমি যে আড়াই হাজার তিন হাজার কিলোমিটার দূরে এসছি, তা আমি একই প্লটে দুবার আমি যাব না। আমাকে যদি নতুন কোনো প্লটে যেতে হয়, আমি কালকের জন্য আরও একটা প্লট, আমি সব সময় একদিনে দুটো অপশান রাখি, দুটো অপশান আমি রাখি। এক জায়গায় যদি যা কোনো কারণে মিস হয়, সেখানে সেখানে যে মিডিয়াটা থাকবে সে যদি বলে আমি সময় দিতে পারছি না, সঙ্গে সঙ্গে আমি অন্য জায়গায় চলে যাই। তো কালকের জন্য আমার দুটো অপশান ছিল, একটা হচ্ছে মহীশূর আর একটা হচ্ছে হাসান থেকে দশ কিলোমিটার দূর। হাসান থেকে দশ কিলোমিটার দূর, সেটার নাম হচ্ছে শালগ্রাম। উত্তরবঙ্গে আছে শালবাড়ি, এখানে আছে শালগ্রাম। তো সেখানে নাকি অনেক আলুর চাষ আছে, আলুর জমি আছে, সেখানটায় যাব। এরপরে আগামী পরশু সম্ভবত আমি বেরিয়ে যাচ্ছি গুজরাট। গুজরাট পরশু বেরিয়ে যাওয়ার পরিকল্পনা আছে। এবার দেখা যাক, ট্রেনের রিজার্ভেশনের ব্যাপার আছে। তো মোটামুটি এই হাসানে থাকলে থাকতে ইচ্ছে যাবে, হাসান থেকে নড়ার ইচ্ছে যাচ্ছে না, কিন্তু একই জায়গায় তো ফিক্সড হয়ে থাকাটা উচিত নয়। হাসানটা যতটা সার্ভে করার মোটামুটি আমার ম্যাক্সিমাম ভালো রিপোর্ট আমার হাতে হাসান সম্বন্ধে এসে গেছে। আর আর একটু কালকে খোঁজ খবরটা নিলেই আমার হাসান কমপ্লিট। এবার আমি হাসান থেকে গুজরাটের উদ্দেশ্যে রওনা দেবো, আর গুজরাট থেকে আমি সোজা চলে আসবো এমপি, মধ্যপ্রদেশ। গুজরাট মধ্যপ্রদেশ কভার করে পুরো উত্তরপ্রদেশ কভার করব, করে আমি বাংলায় ফিরব। বাংলায় ফিরে বাংলায় আমি এক মাস থাকবো, তারপরে আবার উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ থেকে উনা, হিমাচল, হিমাচল থেকে পাঞ্জাব, হুশিয়ারপুর, জলন্ধর, আবার ব্যাক করে উত্তরপ্রদেশ হয়ে তারপরে আবার বেঙ্গলে ফিরব। বাংলায় সময় দেবো অল্প দিন, আর বাংলার বাইরের স্টেটে সময় দেবো বেশি।
এবার কেন বাংলার বাইরের স্টেটে বেশি সময় দেবো সেটা একটু চিন্তা ভাবনা করলেই বুঝতে পারবেন। বাংলার আলু চাষির হিতটা তো আগে দেখতে হবে, তারপরে তো অন্য স্টেট। ওটা কথা বলে না যে গায়ে মায়ের সমান, আগে সব সময় নিজের স্টেটকে আগে দেখতে হবে, তারপরে অন্য স্টেট। এবার ইউপি যদি প্রকৃত শর্টেজ হয় তাহলে পুজোর সময় আলুর দাম বিশাল জায়গা চলে যাবে। গুজরাটে শর্টেজ হতে হবে, গুজরাটে কতটা শর্টেজ আছে, এমপিতে কতটা শর্টেজ আছে, তারপরে উত্তরপ্রদেশের আলু কতটা আছে, বাংলায় কতটা আলু খালি হলো আর কতটা রইলো সেটা বড় কথা নয়। সব থেকে বড় কথা হচ্ছে গুজরাট, ইউপি, এমপি এদের যদি নিকাশি বেশি থাকে, বাংলার পনেরোশো টাকা আলুর বনটা পঁচিশশো টাকায় যেতে সময় লাগবে না। আজকে সাড়ে নশো টাকা ভাই বলছে যে আমাদের কুচবিহারে সাড়ে নশো টাকা বন্ডের দাম, ওইটা সাড়ে বাইশশো টাকায় যেতে সময় লাগবে না যদি এই সমস্ত স্টেটগুলোতে নিকাশি বেশি থাকে। সেই হিসাবে এই স্টেটগুলো একটু ভালো করে একটু ভালো করে গভীরে ঢুকে এর সার্ভে করতে হবে, তবে আমি বাংলার চাষি, লোডার, ব্যাপারী, স্টোর মালিক তাদেরকে আমি পয়সা পাওয়াতে পারবো। মানে নিখুঁতভাবে আমাকে সার্ভেটা করতে হবে। কাজের জায়গায় কোনো ফাঁকি, কোনো গলতি দেওয়া চলবে না। কাজটা একশো একশো সঠিকভাবে কাজ করতে হবে। তো আমি সেই কাজেতেই আমি আছি। বলুন আপনাদের আর কি কিছু বলার থাকলে বলুন, কমেন্ট করুন। কমেন্ট না করলে লাইভ আগায় কী করে? তন্ময় ভাই বলো, ভাই বলো, একটা কমেন্ট করে বসে থাকলে হবে না, বলো। লুৎফর রহমান ভাই, একটা ফোনই সব বলে খুব ডিস্টার্ব হচ্ছে ফোনের জন্য।
কিন্তু কমেন্ট যে উড়ে গেল, কমেন্ট আমি দেখতে পাচ্ছি না কেন? কমেন্ট দেখতে পাচ্ছি না, কমেন্ট কমেন্ট দেখতে পাচ্ছি না। দেখি এটা কি বলে। বাংলার আলু লোডারদের টেনশনের কোনো এই মুহূর্তে কারণ দেখছি না। এই মুহূর্তে যে পরিস্থিতি আছে তাতে করে সারা ভারতবর্ষ জুড়ে আলুর একটা ব্যাপক একটা আলুর চাহিদা আছে, ব্যাপক একটা আলুর চাহিদা আছে। আর এই সারা ভারতবর্ষ জুড়ে একসঙ্গে যেহেতু বর্ষাটা একসঙ্গে হচ্ছে, সেই হিসেবে ডিমান্ডটাও একসঙ্গে হয়। সেই হিসাবে আমার যেটা অনুমান তাতে করে একটা ডেটের জন্য, একটা দিনের জন্য আলুর মার্কেট ব্যাকে আসবে না, আলুর মার্কেটটা কন্টিনিউ বাড়তে থাকবে, আলুর মার্কেট কন্টিনিউ বাড়তে থাকবে। যেমন আলুর মার্কেট বাড়তে থাকবে, আপনারা সেইভাবে অ্যাভারেজে আপনাদের প্রত্যেকের আলু বেচা উচিত বলে আমি মনে করি। এবারেতে আপনারা কষ্ট করে আলু ফলিয়েছেন, আবার কেউ কষ্ট করে টাকা এখান সেখান থেকে জোগাড় করে আলু লোড করেছেন। তো যেটা করলে আপনারা নিজেরা ঠিক মনে করবেন, আপনারা সেটাই করবেন। আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক। এবছর আলুতে আলু চাষি পরিবার প্রচুর পয়সা পাক, সুখে থাক, শান্তিতে থাক। সকলকে দোয়া সালাম আর গুড নাইট।